আসসালামু আলাইকুম, Gravity School of Science পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকের রসায়ন প্রথম পত্র চতুর্থ অধ্যায় রাসায়নিক পরিবর্তনের গুরুত্বপূর্ণ 5টি এমসিকিউ এর এই ক্লাসটিতে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, যারা আজকের এই ভিডিওটি শেয়ার করে দিবে তাদের মধ্যস্থিত ভাগ্যবান একজন পাবে 100 টাকা মোবাইল রিচার্জ। অন্যান্য দিনের মতো আজকে কোনো কুইজ রাখছি না। আজকের বিষয় হচ্ছে বা আজকে 100 টাকা মোবাইল রিচার্জ পাওয়ার উপায় হচ্ছে এই ভিডিওটি শেয়ার করে দিতে হবে। তো সবাইকে এই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করছি 100 টাকা মোবাইল রিচার্জ পাওয়ার জন্য অবশ্যই। দেখো, আজকের এই ভিডিওটির প্রথম এমসিকিউটি হচ্ছে কোন দ্রবণের, এখানে বলছে কোন দ্রবণের পিএইচ এর মান গ্রেটার দেন 7 হবে, গ্রেটার দেন 7 হবে। তাহলে পিএইচ এর মান 7-এর চেয়ে বেশি মানে কি? 7-এর চেয়ে বেশি মানে ওই দ্রবণটা ক্ষারীয় প্রকৃতির হবে। দেখো, শুরুতে যে অপশনটা রয়েছে সোডিয়াম কার্বনেট, এটার কথাই বলি। সোডিয়াম কার্বনেট যদিও একটা লবণ, সোডিয়াম কার্বনেট কি যদিও একটা লবণ, কিন্তু এর জন্ম বৃত্তান্ত দেখো। এর জন্ম বৃত্তান্ত হলো এটা সোডিয়াম হাইড্রক্সাইড বা এরকম একটা ক্ষার এবং কার্বনিক অ্যাসিড H2CO3, দুর্বল কার্বনিক অ্যাসিড, এর সংযোজনে বা এর প্রশমন বিক্রিয়ায় মূলত এই সোডিয়াম কার্বনেট অ্যাসিডটা তৈরি হয়েছে। অক্সাইড হচ্ছে শক্তিশালী ক্ষার এবং কার্বনিক অ্যাসিড হচ্ছে দুর্বল অ্যাসিড। এই শক্তিশালী ক্ষার এবং দুর্বল অ্যাসিডের বিক্রিয়ায় যে লবণটা তৈরি হবে সেটা কার ধর্ম মানে বহন করবে? অবশ্যই শক্তিশালী ক্ষারের ধর্ম বহন করবে, যে কারণে সোডিয়াম কার্বনেটের প্রকৃতিটা কি হবে? ক্ষারীয় হবে। আর কোনো একটা দ্রবণ ক্ষারীয় হলে তার পিএইচ এর মান অবশ্যই 7-এর চেয়ে বেশি হবে। সেই কারণে আজকের প্রথম এমসিকিউটির রাইট অ্যান্সার হচ্ছে ক, সোডিয়াম কার্বনেট। কোন দ্রবণের পিএইচ এর মান 7-এর চেয়ে বেশি? সোডিয়াম কার্বনেটের। প্রশ্নটা এইভাবে আসতে পারতো, কোন দ্রবণটি ক্ষারীয় প্রকৃতির, তাহলেও কিন্তু অ্যান্সার সোডিয়াম কার্বনেট। দেখে নিচ্ছি এই এমসিকিউটা রাইট অ্যান্সার সোডিয়াম কার্বনেট। চলে যাচ্ছে এর পরের এমসিকিউটিতে। দেখো, আজকের দ্বিতীয় এমসিকিউটি হচ্ছে মানব রক্তে কোন বাফার দ্রবণ বিদ্যমান? মানব রক্তে কোন বাফার দ্রবণটি আসলে বিদ্যমান? দেখো, আমাদের শরীরে যে রক্ত আছে সেই রক্তটা কিন্তু একটা বাফার সিস্টেম। কেন বাফার সিস্টেম? আল্লাহ ডিজাইনই করে রাখছে আমাদের জন্য সেভাবে। কারণ আমরা ক্ষারীয় জিনিস খাই, আবার কোনো কোনো সময় অম্লীয় জিনিস খাই। এখন কোনো সময় ক্ষারীয় বা কোনো সময় অম্লীয় খাইলে আমাদের শরীরের পিএইচ বা রক্তের পিএইচ যদি পরিবর্তন হয় তাহলে কিন্তু শরীরে একটা সমস্যা তৈরি হবে। যে কারণে এমন একটা সিস্টেম তৈরি করে দিছে, সেটা হচ্ছে বাফার সিস্টেম। মানে আমাদের রক্তের যে সিস্টেমটা, সেটা একটা বাফার সিস্টেম ফলো করে। আর তোমরা জানো বাফার সিস্টেম কাকে বলে? বাফার সিস্টেম হচ্ছে এমন সিস্টেম যেখানে সামান্য অ্যাসিড বা ক্ষার যোগ করলে এটার দ্রবণের পিএইচ এর মানের কোনো পরিবর্তন হয় না। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মানবদেহের রক্তের বাফারটা হলো সোডিয়াম বাইকার্বনেট এবং কার্বনিক অ্যাসিডের বাফার। সোডিয়াম বাইকার্বনেট এবং কার্বনিক অ্যাসিডের বাফারটা হলো মানুষের রক্তের বাফার দ্রবণ। দেখে নিচ্ছি 2 নাম্বার এমসিকিউটির রাইট অ্যান্সার। দেখো 2 নাম্বার এমসিকিউটির রাইট অ্যান্সার সোডিয়াম বাইকার্বনেট এবং কার্বনিক অ্যাসিডের বাফার দ্রবণ। চলে যাচ্ছে আজকের 3 নাম্বার এমসিকিউটিতে। দেখো 3 নাম্বার এমসিকিউতে কি বলা হয়েছে, রাসায়নিক সাম্য অবস্থার বৈশিষ্ট্য কোনটি? রাসায়নিক সাম্য অবস্থার বৈশিষ্ট্য, রাসায়নিক বিক্রিয়া যখন সংঘটিত হয় তখন শুরুতে উৎপাদের ঘনমাত্রা অনেক কম থাকে এবং বিক্রিয়কের ঘনমাত্রা বেশি থাকে। সময়ের সাপেক্ষে বিক্রিয়কের ঘনমাত্রা কমতে থাকে এবং উৎপাদের ঘনমাত্রা বাড়তে থাকে। একটা সময় দুইটা ঘনমাত্রা সমান হয়, অথবা বিক্রিয়ক এবং উৎপাদের যে সম্মুখবর্তী বিক্রিয়ার গতির হার এবং পশ্চাৎবর্তী বিক্রিয়ার গতির হার প্রায় সমান হয়, তখন ওই অবস্থাটাকে বলা হয় সাম্য অবস্থা। ঠিক আছে, সাম্য অবস্থা কিন্তু গতিশীল অবস্থা, কিন্তু সম্মুখগামী এবং পশ্চাৎগামী বিক্রিয়ার গতির হার অনেক কম থাকার কারণে এটাকে আমরা অনেক সময় স্থির বলে মনে হইতে পারে আমাদের কাছে। বুঝতে পেরেছো? তাহলে আমার এত প্রশ্ন, এত আলোচনার ব্যাপার না, যদিও প্রশ্ন হচ্ছে রাসায়নিক সাম্যাবস্থার বৈশিষ্ট্য কোনটা। সাম্যাবস্থার বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্য যেটা দেওয়া আছে বিক্রিয়ার সমাপ্তি। সাম্যাবস্থা কোনোদিনই কোনো রাসায়নিক বিক্রিয়ার সমাপ্তি না, এটা কিন্তু একটা মধ্যবর্তী অবস্থা। 2 নাম্বার বিক্রিয়ার একমুখিতা। সাম্য অবস্থায় কোনোদিনই বিক্রিয়া একমুখী থাকে না, উভমুখী থাকে। কেন? কারণ পশ্চাৎগামী বিক্রিয়ার গতির হারও থাকে, সম্মুখগামী বিক্রিয়ার গতির হারও থাকে, কিন্তু মানটা প্রায় সমান বা খুব অল্প থাকে। এটা হলো ব্যাপার। তাহলে এটাও হচ্ছে না অ্যান্সার। 3 নাম্বার অপশনটা আছে প্রভাবকের প্রয়োজনীয়তা। সাম্য অবস্থায় প্রভাবকের প্রয়োজনীয়তা। সাম্য অবস্থায় এক্স্যাক্টলি প্রভাবক লাগবে এরকম ব্যাপার না। প্রভাবক একটা বিক্রিয়ার জন্য এমনিতেই লাগতে পারে, একটা বিক্রিয়ার গতি বাড়ানোর জন্য, কোনো সময় বিক্রিয়ার গতি কমানোর জন্য এমনিতেই প্রভাবক লাগবে, কিন্তু সাম্য অবস্থার জন্য স্পেসিফিক কোনো প্রভাবক লাগে না। পরের অপশনটা হলো সাম্যের স্থিতিশীলতা। সাম্য অবস্থাটা আসলে একটা স্থিতিশীল অবস্থা, এইটা আমরা বলতে পারি যে সাম্য অবস্থা একটা স্থিতিশীল অবস্থা। সে কারণে সাম্য অবস্থার বৈশিষ্ট্যের মধ্যে 4 নাম্বার অপশনটা অর্থাৎ ঘোড়া নাম্বার অপশনটা আমার কাছে অ্যাপ্রোপ্রিয়েট মনে হচ্ছে। দেখে নিচ্ছি এই 3 নাম্বার এমসিকিউটার রাইট অ্যান্সার সাম্যের স্থিতিশীলতা, ঘোড়াটাই কিন্তু রাইট অ্যান্সার। চলে যাচ্ছে আজকের চতুর্থ নাম্বার এমসিকিউটিতে। 4 নাম্বার এমসিকিউটিতে যে কথা বলা হয়েছে সেটা হচ্ছে PCl5 এই যৌগটা ভেঙে PCl3 এবং Cl2 অর্থাৎ ফসফরাস পেন্টাক্লোরাইড ভেঙে ফসফরাস ট্রাইক্লোরাইড আর ক্লোরিন তৈরি হয়েছে, এবং এখানে চাপ কত? 3 অ্যাটমসফিয়ার চাপ, হ্যাঁ, এবং 80% বিয়োজিত হয়েছে। তাহলে প্রশ্ন কি, কেপির মান কত? দেখো আমরা কেপি সমান সমান এই বিক্রিয়ার জন্য কিছু ইম্পর্টেন্ট বিক্রিয়া আছে, সেই বিক্রিয়াগুলোর জন্য আসলে কেপি আর কেপির মানগুলা মুখস্থ রাখা বেটার, নইলে এখান থেকে কেপির মান বের করা তারপর আনসার করা এই এমসিকিউর জন্য কিন্তু এটা একটু সময় হয়ে যায় আর কি, সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যায়। আমরা এটা মুখস্থ রাখবো। এই PCl5 থেকে PCl3 এবং Cl2 তৈরির এই বিক্রিয়ার কেপির মান হলো alpha square by 1 minus alpha square into P. তাহলে আলফা মানে কি? বিয়োজন মাত্রা। বিয়োজন মাত্রা এখানে কত দেওয়া আছে? 80%। 80% মানে কি? 80 ভাগ 100, তার মানে 0.8। তাহলে আমরা এখানে কি বসাবো? 0.8 এর হোল স্কোয়ার বসাবো, নিচে 1 মাইনাস 0.8 এর হোল স্কোয়ার ইন্টু পি মানে কত? পি মানে হচ্ছে যে 3 অ্যাটমসফিয়ার দেওয়া রয়েছে, তাহলে এটা বসাইলাম 3। এখন এই অংশটার যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলেই কিন্তু রাইট অ্যান্সার চলে আসবে। উপরে আছে কি? উপরে আছে 0.8 তার হোল স্কোয়ার, সাথে আছে কি 3, এবং নিচে আছে কত? বাক 1 মাইনাস ব্রাকেট 0.8 এর whole square, 0.8 whole square bracket শেষ করে দিলাম, 5.33 অ্যাটমসফিয়ার। এই বিক্রিয়াটার জন্য কেপির মান কত? 5.33 অ্যাটমসফিয়ার। তাহলে 4 নম্বরের রাইট অ্যান্সার কি দাঁড়াইলো? ঘোড়া নাম্বার অপশনটা 5.33 অ্যাটমসফিয়ার। অবশ্যই এই লাইনটা কি করতে হবে আমাদের? মুখস্থ রাখতে হবে। আলফা হচ্ছে এখানে বিয়োজন মাত্রা, পি হচ্ছে চাপ, কেপি হলো আংশিক চাপ। দেখে নিচ্ছি এই 4 নাম্বার এমসিকিউটির রাইট অ্যান্সার। চলে যাচ্ছি আজকের সবশেষ এমসিকিউ অর্থাৎ 5 নাম্বার এমসিকিউটিতে। আজকের 5 নাম্বার এমসিকিউটিতে কি বলা হয়েছে? PCl5 নামে একটা যৌগ এখানে দেওয়া রয়েছে এবং PCl5 যৌগ থেকে কি তৈরি হয়েছে? PCl3 এবং Cl2। Phosphorus pentachloride থেকে ফসফরাস ট্রাইক্লোরাইড এবং ক্লোরিন তৈরি হয়েছে এবং এই বিক্রিয়ায় 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং 3 অ্যাটমসফিয়ার চাপে 80% বিয়োজিত হয়েছে। কতটুকু বিয়োজিত হয়েছে? PCl5 80% বিয়োজিত হয়েছে। বের করতে হবে এখান থেকে তিনটা প্রশ্নের আনসার। এক, ক্লোরিন এর আংশিক চাপ 1.332 অ্যাটমসফিয়ার। আমরা জানি আংশিক চাপ এই টার্মটা মানে কি? আমরা জানি আংশিক চাপ মানে মূলত হচ্ছে মোল ভগ্নাংশ ইন্টু মোট চাপ, মোল ভগ্নাংশ ইন্টু মোট চাপ। তাহলে আমাদের মোল ভগ্নাংশ বের করতে হবে, মোট চাপ বের করতে হবে। মোল ভগ্নাংশ বের করতে গেলে আবার মোল সংখ্যা বের করতে হবে। দেখো আমরা এইভাবে ঘটনাটা এক্সপ্লেন করতে পারি, সেটা হচ্ছে এইখানে প্রারম্ভিক অবস্থায় এটা PCl5 ছিল 1, এগুলা 0, এগুলাও 0। সাম্য অবস্থা যখন অর্জিত হয়েছে তখন 80% বিয়োজিত হয়েছে, তার মানে এখান থেকে কতটুকু গেছে? 0.8 গেছে, অবশিষ্ট রয়েছে কত? 0.2। PCl3 তৈরি হয়েছে কতটুকু? 0.8। Cl2 তৈরি হয়েছে কত? 0.8। তাহলে এখানে থেকে যদি আমরা আংশিক চাপ বের করি, that means KP বের করতে চাই, কার কেপি বের করব? পিসি ক্লোরিনের। তাহলে ক্লোরিনের মোল সংখ্যা কত আছে? 0.8 আছে। মোট মোল সংখ্যা কত? এখানে 0.2, 0.8 আর হচ্ছে 0.8, তাহলে 1.8 হয়। মোট মোল সংখ্যা 1.8 ইন্টু মোট চাপ কত? 3। 0.8 কে যদি 1.8 দ্বারা ভাগ করে 3 দ্বারা গুণ করা হয় তাহলে কত হয়? দেখো 0.8 into 3 divided by 1.8, মানটা আসতেছে 1.33। তাহলে এখানে কিন্তু 1.33 রয়েছে। এক নাম্বার অপশনটা MCQ এর জন্য রাইট। এরপরে দুই নাম্বার অপশনটাতে রয়েছে PCl5 এর মোল ভগ্নাংশ 0.11। মোল ভগ্নাংশ, এই যে শুধু মোল ভগ্নাংশ, মোল ভগ্নাংশ যার জন্য আমরা বের করব তার মোল সংখ্যা উপরে থাকবে। এখানে PCl5 এর কথা কইছে, PCl5 এর মোল সংখ্যা কত দেওয়া আছে? 0.2 না? 0.2। আর মোট মোল সংখ্যা কত? 1.8। তাহলে 0.2 কে যদি আমরা 1.8 দ্বারা ভাগ করি কত আসে? 0.11 আসে। তার মানে এটাও রাইট অ্যান্সার। দুই নাম্বার অপশনটাও রাইট। এরপরে তিন নাম্বার অপশনটা লক্ষ্য করো, চাপ বৃদ্ধি করলে PCl5 এর উৎপাদন বাড়ে। চাপ বৃদ্ধি করলে PCl5 এর উৎপাদন বাড়বে না কমবে, এই বিষয়গুলা আসলে লা শাতেলীয় নীতি দিয়ে সুন্দরভাবে ব্যাখ্যা করা যায়। লা শাতেলীয় নীতি অনুসারে কোনো একটা বিক্রিয়া যখন সাম্য অবস্থায় থাকে তখন যদি আমরা চাপের পরিবর্তন করি তাহলে সাম্যের অবস্থান কোন দিকে যাবে, মানে নিয়ামক পরিবর্তনের ফলাফল প্রশমিত হওয়ার জন্য সাম্যের অবস্থান বদলাবে। তাহলে এইখানে চাপের প্রভাব নিয়ে যদি স্পেসিফিক ভাবে আলোচনা করতে যাই তাহলে প্রথম কথা হলো চাপের প্রভাব কি সব রাসায়নিক বিক্রিয়ায় আছে? না, সব রাসায়নিক বিক্রিয়ায় নাই। দুইটা শর্ত, এই দুইটা শর্ত যদি মানে তাহলে ওই রাসায়নিক বিক্রিয়ায় চাপের প্রভাব রয়েছে। এক নাম্বার, বিক্রিয়ক এবং উৎপাদের সকল পদার্থ গ্যাস হওয়া লাগবে। দুই নাম্বার, বিক্রিয়ক এবং উৎপাদের মোল সংখ্যা সমান হওয়া যাবে না। তাহলে দেখো এই বিক্রিয়ায় সেই দুইটা কন্ডিশন মানছে কিনা। প্রথম শর্ত কন্ডিশন কি বললাম, যে বিক্রিয়ক আর উৎপাদের মোল সংখ্যা কি হওয়া লাগবে, মানে অসমান হওয়া লাগবে। তাহলে দেখো এখানে এক মোল আছে আর এখানে PCl3 এক মোল, ক্লোরিন এক মোল, দুই মোল, তার মানে বিক্রিয়ক আর উৎপাদের মোল সংখ্যা অসমান আছে। আর একটা কথা বলছিলাম, বিক্রিয়ক আর উৎপাদের সকল পদার্থের ভৌত অবস্থা গ্যাস হওয়া লাগবে। এই যে দেখো সবগুলার পাশে জি লেখা আছে, সবগুলার পাশে জি থাকার কারণে, সবগুলার পাশে জি থাকার কারণে এগুলা সবগুলার ভৌত অবস্থা কিন্তু গ্যাস, এবং এ কারণেই PCl5 থেকে PCl3 এবং ক্লোরিন তৈরির বিক্রিয়ায় চাপের প্রভাব আছে। এখন চাপের প্রভাবের ব্যাপারটা যদি আলোচনা আরো সহজভাবে করতে চাই যে কিভাবে কি পরিবর্তন হয়, সেটা হলো চাপ বৃদ্ধি করলে যে পাশে মোল সংখ্যা বেশি থাকে সেখান থেকে যে পাশে মোল সংখ্যা কম সেদিকে যায়। দেখো এখানে বিক্রিয়কের মোল সংখ্যা হচ্ছে 1, বিক্রিয়কের মোল সংখ্যা কত 1, আর উৎপাদের মোল সংখ্যা 2। তাহলে এই বিক্রিয়ায় যদি চাপ বৃদ্ধি করি তাহলে কি হবে, 2 থেকে 1-এর দিকে যাবে, মানে বিক্রিয়ক থেকে উৎপাদে পরিণত হবে। তার মানে PCl5 এর উৎপাদন বৃদ্ধি পাবে। তার মানে 3 নম্বর অপশনটাও রাইট অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছো। তাহলে চাপের প্রভাব অনুসারেও রাইট, আংশিক চাপ অনুসারে যে ডাটা দেওয়া আছে ক্লোরিনের আংশিক চাপ সেটাও ঠিক, PCl5 এর মূল ভগ্নাংশের ডাটাটাও ঠিক রয়েছে। তাহলে এই অপশনটা রাইট অ্যান্সার হচ্ছে সবগুলো। আমরা দেখে নিচ্ছি আমাদের আজকের লাস্ট এমসিকিউটির রাইট অ্যান্সার। রাইট অ্যান্সার ঘোড়া। তো সবাই আশা করি এই পাঁচটা এমসিকিউ খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। ভালো থেকো, সুস্থ থেকো, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের সাথে থাকো। গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের সাথেই থাকো। আসসালামু আলাইকুম।